কালকের ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে ফার্মিং সেক্টর এতটা সহজ না, যে কোনো কাজই কোনো কাজই সহজ না। মেন কথা পরিশ্রম করলে সেখান থেকেও সফলতা আসবে, এটাই স্বাভাবিক। আর আমি আল্লাহ তাআলার রহমত এবং কি আপনাদের দোয়ায় আমি সেটাই পরিশ্রম করে যাচ্ছি, ইনশাল্লাহ এখান থেকে আমি একদিন না একদিন সফলতা অর্জন করব। আজকের ভিডিওটা বেশি বড় হবে না, ছোট একটা ভিডিও হবে। আর এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটা কথাই বলে যাবো, আপনারা যে কোনো জিনিস একদিক লক্ষ্য রাখবেন, মানে একদিক ফোকাস রাখবেন। আপনি যদি খামারি হতে চান তাহলে অবশ্যই ওই খামারের দিকে আপনি লক্ষ্য থাকতে হবে, ওইখানে আপনার টার্গেট থাকতে হবে যে না এখান থেকে আমি আস্তে ধীরে তিলে তিলে এখান থেকে আমি আমার খামারটা বড় করব। তো এই একটা লক্ষ্য নিয়ে যদি আপনি যে কোনো কাজ আগান তাহলে ওইখান থেকে অবশ্যই সফলতা আসবে। আমি সর্বপ্রথম আঠারোটা পাতিহাঁস নিয়ে শুরু করেছি, ইনশাল্লাহ এখন আমি হাজার হাজার পশু পাখি নিয়ে কাজ করি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার এই ছোট্ট ফার্মটা আমি আরও অনেক বড় করতে পারি। আজকের ভিডিওটা বেশি বড় করব না, ছোট্ট একটা ভিডিও। তো আজকে ছোট্ট একটা ভিডিওর কারণ হচ্ছে কি আজকে অনেকটা পরিশ্রম করেছি আর আমি ওইভাবে কোনো ভিডিও করতে পারি নাই। আর আপনারা জানেন যে আমার পার্সোনাল কোনো ক্যামেরাম্যান নাই, যা করা লাগে সম্পূর্ণ আমার নিজের ভিডিও করা লাগে, এজন্য কি মূলত আমি সব ভিডিও করতে পারি না। আমি একটা কথা বরাবরই বলে আসছি, সেটা হলো যে এই ফার্মিং জগতে আপনাকে কোনো সময় ঘৃণা করা যাবে না। আর এখন তো বৃষ্টির সময়, এই বৃষ্টির সময় যে কতটা ঘৃণার ভিতরে কাজ করতে হবে তা আপনাকে বলে বোঝাতে পারবো না। সাধারণ একটা উদাহরণ দেই, আমি দুপুরে খাবার বসছি তখনও এরকম সময় আছে যে হাতটা ধুয়ে ওদের খাবার দেওয়া লাগছে বা ওদেরকে দেখাশোনা করা লাগছে। আর সব থেকে যে ঘৃণাটা বেশি জন্ম হয় সেটা হলো ওদের লিটার ব্যবস্থা যখন পরিষ্কার করতে যাবেন তখন যদি হয় বৃষ্টির সময় তাহলে তো আরও বেশি ঘৃণা জন্ম নেয়। তো আমি একটা কথা বরাবরই বলে আসবো যে ঘৃণা আসলে আপনি এই সেক্টরে আসবেন না। তো যেহেতু আজকের ভিডিওটা বেশি বড় হবে না, তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।